দেশের নাম্বার ওয়ান বক্সার। কোনো এক অজানা কারণে সে জেলে চলে যায়। বের হয়ে আর বক্সিংয়ে ফিরে যেতে পারে না। একদম সাধারণ মানুষের মতোই জীবনযাপন শুরু করে দেয়। কিন্তু হঠাৎই একদিন অন্ধ এক মেয়ের সাথে পরিচয় হয় তার। অন্ধ মেয়েটাকে জান উজাড় করে ভালোবাসে। মেয়েটার চোখের অপারেশন করানোর জন্য আবার বক্সিং শুরু করে। অপারেশন তো হয়, কিন্তু ছেলেটা ফেসে যায় আরেক ঝামেলায়। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এতক্ষণ যে মুভিটা নিয়ে কথা বলছিলাম সেটার নাম অলওয়েজ। তো কথা না বাড়িয়ে চলুন মূল গল্পের দিকে আগানো যাক। কাহিনীর শুরুতেই আমরা চিউলমিনকে দেখতে পাই। আজ সে পার্কিংয়ের নতুন একটা চাকরিতে এসেছে। ওখানে আগে কাজ করতো বৃদ্ধ একটা লোক, তো উনি সবকিছু বুঝিয়ে দিয়ে চলে যায়। তারপর মিন সেখানে বসে টিভি দেখার সময় হঠাৎ একটা মেয়ে এসে পড়ে ওখানে। এসেই ওকে এটা ওটা দিতে থাকে। ওর নাম হা জুন হুয়া। সে চোখে কিছুই দেখতে পায় না। সে জন্ম থেকে এমন অন্ধ ছিল না, একটা অ্যাক্সিডেন্টের পরে এমন অন্ধ হয়ে গিয়েছিল। বৃদ্ধ লোকটাকে মনে করে মিনকে ওগুলো দিয়েছিল সে। পরে বুঝতে পারে যে এটা অন্য কেউ। আসলে মেয়েটা ওই বৃদ্ধের সাথে বসে টিভিতে কে ড্রামা এনজয় করত। পরে চলে যেতে থাকলে মিন বলে, সমস্যা নেই, আমার সাথে বসেই দেখতে পারো তুমি। তারপর দুজনে বসে পড়ে টিভির সামনে। হাজুং কিছু দেখতে না পেলেও শুনে এনজয় করতে থাকে। পরে শেষ করে চলে যায় সেখান থেকে। হাজুং এক কল সেন্টারে কাজ করত। সেখানে তার বস সবসময় তাকে বাজেভাবে টাচ করত। এটা একদমই ভালো লাগতো না হাজুংয়ের। কিন্তু সে অন্ধ হওয়ায় সে কিছু বলতেও পারতো না, না পারতো সে চাকরিটা ছাড়তে, কারণ তাকে তো বেঁচে থাকতে হবে। এ পর্যায়ে মিন তার পুরনো বক্সিং জিমে আসে। বসকে সরি বললেও কোনো লাভই হয় না। মিনের ওপর খুব রেগে আছে বস, কারণ হঠাৎই উধাও হয়ে গেছিল মিন। আর কয়েক বছর পরে এসেছে সরি বলতে। রাত্রেবেলা আবারও দুজন ড্রামা দেখতে থাকে। হাজুং দেখতে না পাওয়ায় বারবারই বিভিন্ন কিছু জিজ্ঞেস করতে থাকে মিনকে। সে একটু বিরক্ত হলেও উত্তর দিতে থাকে। ড্রামা শেষ করে চলে যাওয়ার সময় একে অপরের সাথে পরিচিত হয়। তারপর বাসায় এসে হাজুং দেখতে পায় ঘরের বাইরে পানি দিয়ে ভরে আছে, কিন্তু সে চোখে দেখতে না পাওয়ায় সে ঠিক করতে পারে না। তারপর পড়ে যায় সে। পরদিন আবারও ঠিক সময় মতোই চলে আসে হাজুং। এই পর্যায়ে ড্রামাতে স্যাড সিন চলতে থাকলে দেখে মন খারাপ হয়ে যায় তার। তারপর সে মিনের চেহারা সম্পর্কে জানতে চায়। মিনও বলতে থাকে তার সম্পর্কে। এক পর্যায়ে ড্রামা শেষ হয়ে যাওয়ায় বাসার দিকে আগায় হাজুং। ঠিক তখনই পাশ দিয়ে এক গাড়ি যাওয়ার সময় খুব জোরে হর্ন দিলে পড়ে যায় সে, আর পাশে থাকা পেপসির বোতল ভেঙে যায়। সাথে সাথেই মিন গিয়ে ধরে তাকে। পরে দোকানদার এসে এটা ওটা বলতে থাকলে টাকা দিয়ে দিতে চায় তাকে। পড়ে যাওয়ায় পায়ে অনেক ব্যথা পায় হাজুং। এজন্য মিন তাকে বাসায় নিয়ে পৌঁছে দিতে থাকে। কিন্তু মিন তো অবাক হয়ে যায় হাজুংয়ের বাড়ি এত উপরে দেখে। তারপরে অনেক কষ্টে কাঁধে তুলে নিয়ে আসে বাড়িতে। একদম হাঁপিয়ে যায় মিন। তারপর তার রুমের সামনে পানির লাইনটা ঠিক করে দেয় মিন এবং একটা আন্ডারওয়্যারও খুঁজে পায়। সাথে সাথেই সেটা নিয়ে নেয় হাজুং।
চলে যাওয়ার সময় মিনকে কনসার্টের দুইটা টিকিট দেয় হাজুং, কিন্তু মিনের কোনো বন্ধু না থাকায় হাজুংয়ের সাথে যেতে চায় মিন। সেই কনসার্টে যাওয়ার জন্য পরদিন পার্লারে এসে সুন্দর করে সেজে নেয় হাজুং। তারপর বাড়িতে এসে ড্রেস আপ করে চলে আসে বাইরে, আর তার জন্য বাড়ির বাইরে অপেক্ষা করছিল মিন। এ পর্যায়ে দুজনে চলে আসে কনসার্টে। হাজুং দেখতে না পারলেও সুন্দর করে সবকিছু বর্ণনা করে দিতে থাকে মিন, আর সেও এনজয় করতে থাকে। কনসার্ট শেষে তারা এক রেস্টুরেন্টে আসে, একে অপরের সম্পর্কে কথোপকথন চলতে থাকে। মিন পার্কিং লটে রাতে কাজ করে আর দিনের বেলা পানি ডেলিভারি করে। এক পর্যায়ে হাজুং জানতে চায় তুমি ইয়াং থাকতে কি করতা। এটা শুনে হঠাৎই খুব রেগে যায় মিন আর হাজুংয়ের সাথে খারাপ ব্যবহার করা শুরু করে দেয়। মন খারাপ করে বাসায় চলে আসে হাজুং। তখন তার পিছে পিছে মিন এসে বলে তার পাস্ট সম্পর্কে, আমি আগে বক্সার ছিলাম আর অনেক খারাপও ছিলাম, এজন্যই তোমাকে বলতে চাচ্ছিলাম না, আমাকে ভুল বুঝো না প্লিজ। কিন্তু রাগ করেই থাকে হাজুং। পরদিন সে অফিসে আসলে বস তাকে ডেকে একটা গিফট দেয় আর সাথে ডিনারও করতে চায়, কিন্তু বসের মতলব বুঝতে পেরে তাড়াতাড়ি সেখান থেকে চলে যায় হাজুং। এদিকে মিন তার কোচের সাথে দেখা করতে আসে। এতদিন কোথায় ছিল জিগালে মিন জানায়, আমি একটা ঝামেলায় জেলে গিয়েছিলাম আর এই চার বছর জেলেই ছিলাম। তারপর মিন বলা শুরু করে। কাহিনীটা ফ্ল্যাশব্যাকে চলে যায়। তখন কোনো এক অজানা কারণে মিন বক্সিং ছেড়ে দিয়েছিল। সে মানুষের সুদের টাকা রিকভারি করত। তো এমনই একদিন এক লোকের কাছে টাকা না পেয়ে তাকে মারতে শুরু করে। লোকটা বারবার বলে আমার কাছে কোনো টাকাই নেই, কিন্তু তারপরেও সে শোনে না। ঠিক তখনই পুলিশ চলে আসে সেখানে। এ পর্যায়ে রাত্রবেলা হাজুং বাসায় আসলে দেখতে পায় তার বসও পিছে পিছে চলে এসেছে তার বাসায়। জোর করেই ঘরের মধ্যে ঢুকে যায় বস। তারপর তাকে জুস দেয় হাজুং, কিন্তু সে এখানে খারাপ মতলব নিয়ে এসেছিল। হাজুং না না করতে থাকলে তাকে মারতে শুরু করে বস। মারার এক পর্যায়ে মিন চলে আসে আর বসকে চরম শিক্ষা দিতে থাকে, কিন্তু বসকে মারতে বারণ করে হাজুং। তারপরেও মারতেই থাকে আর বলে, এরপর যদি তোকে দেখেছি এখানে একদম জানে মেরে ফেলবো তোকে। তারপর সে চলে যায়। পরে মিন হাজুংকে বলে, এগুলো তুমি কেন সহ্য করো, চাকরিটা ছেড়ে দিলেই তো পারো, এটা ছাড়া তো কোনো উপায় নেই আমার, আমাকে তো বাঁচতে হবে, আর আমি অন্ধ একটা মানুষ, আমাকে কে চাকরি দেবে? তখন মিন বলে, তোমার সব কিছু এখন থেকে আমিই দেখব। কিন্তু সেটাতেও না করে দেয় হাজুং। দুজনেই খুব কষ্ট পায়। কয়েকদিন পরের কথা, হাজুংয়ের সাথে দেখা করতে আসে মিন। তখন সে জানায়, চাকরিটা আমি ছেড়ে দিয়েছি আর এখন থেকে আমার দেখাশোনা তোমাকেই করতে হবে, তুমি কিন্তু বলেছিলে। মিনও খুশি হয়ে হ্যাঁ বলে দেয়। পরদিন সকালবেলা কুকুর ছানা এনে দেয় মিন। হাজুং তো খুব খুশি হয়ে যায়। তারপর ওকে একটা জায়গায় নিয়ে আসে। এখানে একটা অনাথালয় ছিল, যেটা এখন পানির নিচে তলিয়ে গেছে, সেটাতেই আমি বড় হয়েছি। আস্তে আস্তে দুজন একে অপরের প্রেমে পড়ে যায়। এ পর্যায়ে মিন ডিসাইড করে সে আবার বক্সিং শুরু করবে, ওয়ার্কআউট শুরু করে দেয়। মিনের দৈনিককার কাজের পাশাপাশি বক্সিং প্র্যাকটিসও চলতে থাকে। তারপর একদিন বাড়ি ঠিক করে নিয়ে আসে হাজুংকে। সে তো খুব খুশি হয়ে যায়। তখন হাজুং টাচ করে কিমকে ফিল করতে চায় যে সে দেখতে কেমন হতে পারে। দেখতে না পেলেও যেন সে সবকিছু দেখতেই পায়। একজনের সৃষ্টি যেন হয়েছে অন্যজনের জন্য।
তারপর থেকে মিন বিভিন্ন বক্সিং টুর্নামেন্টে অংশগ্রহণ করতে থাকে আর খুব সহজেই জিততেও থাকে। এদিকে তাদের দুজনের জীবনও খুব সুন্দরই কাটছিল। এমনই এক রাত্রবেলা মিনকে মাসাজ করে দিতে থাকে হাজুং। তখন মিন বলে, তোমার ওয়ার্কশপ খোলা উচিত, তুমি কারুকাজ করবা আর আমি সেগুলো ডেলিভার করব। এটা শুনে তো খুব খুশি হয়ে যায় হাজুং। তারপর তারা কিছু কোয়ালিটি টাইম স্পেন্ড করে। পরদিন বক্সিং ম্যাচে জিততে একটু সমস্যাই পড়তে হয় মিনকে, তারপরেও সে জিতেই যায়। কিন্তু চোখের পাতা ফুলে যাওয়ায় সেটা থেকে বদরক্ত বের করে দেয় বস, যেন হাজুং বুঝতে না পারে। এ পর্যায়ে হাজুংয়ের বাবা মার সাথে দেখা করাতে নিয়ে আসে। দুজনই মারা গেছে। তারপর সে জানায় কিভাবে মারা গেছে ওরা। একদিন আমরা সবাই গাড়ি করে যাচ্ছিলাম, তখন এক বাড়ি থেকে এক লোক গায়ে আগুন ধরিয়ে জানালা দিয়ে লাফ দেয়, আর এটাতে অ্যাক্সিডেন্ট হয়ে যায় আমাদের গাড়ির। বাবা মা সেখানেই মারা যায় আর আমি হয়ে যাই অন্ধ। এটা শুনে থমকে যায় মিন, কারণ তার কারণেই লোকটা গায়ে আগুন দিয়ে লাফ দিয়েছিল এবং এটাতেই তাদের গাড়ির অ্যাক্সিডেন্ট হয়ে হাজুংয়ের পরিবার মারা গেছে আর সে হয়েছে অন্ধ। প্র্যাকটিসে এসেও এগুলা মনে পড়ে কান্না করতে থাকে যে আজ আমার জন্যই এই অবস্থা ওর। তারপর তাড়াহুড়া করে বাসায় এসে দেখতে পায় হাজুং নেই। পরে হসপিটালে চলে আসে। ডাক্তার জানায় ওর চোখের সমস্যা তাড়াতাড়ি ঠিক করাতে হবে, না হলে আর জীবনেও দেখতে পাবে না হাজুং। যত তাড়াতাড়ি সম্ভব টাকা ম্যানেজ করে অপারেশন করাতে হবে, না হলে পরে সমস্যায় পড়তে হবে। এটার জন্য মিন এক বক্সারের সাথে দেখা করে। সে বক্সারটা জানায় টাকা আমি ম্যানেজ করে দিতে পারবো, তবে তোমাকে আন্ডারওয়ার্ল্ডের এক ফাইট করতে হবে, শুধু একটা ম্যাচ। মিনও রাজি হয়ে যায়। পরে হাজুংকে এসে জানালে সে অবাক হয়ে যায় যে এত টাকা কোথা থেকে আসবে, কিন্তু টাকার কথা চিন্তা করতে বারণ করে মিন যে টাকা আমি ম্যানেজ করে ফেলবো। এ পর্যায়ে মিন এক এজেন্টের সাথে দেখা করতে আসে। মিনকে তিরিশ হাজার ডলার দেয় লোকটা আর বলে এটা অনেক বিপজ্জনক ফাইট, মারাও যেতে পারো। আর আরও একটা সমস্যা আছে, যেহেতু এটা অবৈধ ফাইট, তো যদি ধরা পড়ো তাহলে সমস্যা হয়ে যাবে, থাই পুলিশ একদমই ছাড়বে না। আর এজন্য এখানকার সকল প্রমাণ মুছে দিতে হবে, যেন তুমি ধরা পড়লেও যাকে তুমি ভালোবাসো তার ওপর এটা আঁচ না আসে। সেটাই করে মিন, তার সকল কিছু পুড়িয়ে ফেলে, তার অস্তিত্বই যেন মুছে দেয়। তারপর হাজুংকে বিদায় দিতে আসে আর জানায় আমার একটা ম্যাচ থাকায় আমি তোমার অপারেশনে থাকতে পারবো না, তবে তুমি চোখ খুলে প্রথমে আমাকেই দেখতে পাবা, কথা দিলাম। হাজুং না চাওয়া সত্ত্বেও যেতে দিতে হয় মিনকে। পরে এসে পৌঁছে থাইল্যান্ড ওই ফাইটের জন্য। অনেক জায়গায় ঘোরাঘুরি করে এসে পৌঁছে সেই ইনডোর স্টেডিয়ামে যেখানে ফাইট হবে। একজন মিনকে জানায় জেতার চেষ্টা করো না, শুধু বেঁচে থাকার চেষ্টা করো, কারণ অলরেডি অনেককে সে মেরে ফেলেছে, তো বাঁচলেই মনে করবা তোমার জন্য অনেক ভালো। ফাইট শুরু হয়ে যায়। হাজার হাজার মানুষ বাজি ধরেছে ওদের উপরে। প্রথম থেকেই মিন প্রচুর পরিমাণে মার খেতে থাকে। অনেক চেষ্টা করেও যেন কোনো লাভই হচ্ছে না। মারতে মারতে একদম ধরাশায়ী করে ফেলে মিনকে। আর এটা দেখে ওখানকার সবাই যে কি পরিমাণ মজা পাচ্ছে তা বলার মতো না। এক পর্যায়ে মিনও মারতে শুরু করে লোকটাকে। মারতে মারতে জিতে যায় মিন। যদিও জিতে গেছে, তবে তার অবস্থাও খুব একটা ভালো না।
তারপর মিনকে একটা ডায়মন্ড ধরিয়ে দেয়, এটা এনে দিতে পারলে বাকি টাকা পেয়ে যাবে সে। চলেও আসে সে খুব সুন্দর করেই দেশে। তারপর এজেন্টকে কল দেয়, কোথায় আসতে হবে সেই ঠিকানা দেয় তাকে এজেন্ট। ঠিক তখনই পেছন থেকে এক গাড়ি এসে ধাক্কা দেয় মিনকে। গাড়ি থেকে দুজন নেমে মিনকে মেরে সেই ডায়মন্ড নিয়ে চলে যায়। এদিকে অপারেশন করায় ভালো হয়ে গেছে হাজুং, কিন্তু কিছুতেই খুঁজে পায় না মিনকে। থানায় গিয়ে মিসিং কেস করতে চাইলেও মিনের কোনো ডকুমেন্ট না থাকায় সেটাও করতে পারে না। খুব চিন্তিত হয়ে যায় হাজুং। তারপর কিছুদিন পরে তার বাড়ি ছেড়ে দিয়ে চলে যায় সেখান থেকে। পরদিন দেখা করতে আসে সেই লোকটার সাথে যিনি গায়ে আগুন দিয়ে পড়ে যাওয়ার জন্য তাদের গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছিল এবং তাদের পরিবার মারা গিয়েছিল। তো তখন সেই লোকটা হাজুংকে সেদিনকার সকল কাহিনী খুলে বলে। হাজুং তো অবাক হয়ে যায় আর মিনের কথা চিন্তা করে কান্না করতে থাকে। এরপর অনেক দিন কেটে যায়। এ পর্যায়ে হাজুং তার ওয়ার্কশপ খুলে ফেলেছে, ভালোই অর্ডারও পাচ্ছে। প্রচুর ব্যস্ততার মধ্যে দিয়ে দিন ভালোভাবেই কাটছে ওর। হাজুং অনেক ভালো মাসাজ দিতে পারত, তো এজন্য হসপিটাল থেকে মাঝে মধ্যেই কল আসে তার। তো হসপিটাল থেকে কল আসলে সেখানে গিয়ে ট্রিটমেন্ট দিয়ে আসে। এমনই একদিন এক বৃদ্ধকে ট্রিটমেন্ট দিতে আসে হাজুং। এসেই মিনকে দেখতে পায় পাশের বেডে। তাকে খানিকটা মাসাজও দেয়, কিন্তু চিনতে পারে না, কারণ তাকে তো আর কখনো চোখে দেখেনি। মিনের পিঠে মাসাজ করার সময় হাজুংয়ের সন্দেহ হয় যে এটাই কি মিন নাকি, তবে নাম দেখতে পায় অন্য কিছু। আর এদিকে কোনো কথাই বলতে পারে না মিন। পরে হাজুং চলে গেলে কান্না করতে থাকে। বাসা চেঞ্জ করে অন্য জায়গায় আসে হাজুং। সে বাহিরে গেলে দোকানে আসে মিন। তারপর সেখান থেকে একটা গাছ কিনে যেতে থাকলে হঠাৎই হাজুংয়ের কুকুর এসে ধরে মিনকে। কুকুরটা ঠিকই চিনতে পেরেছে মিনকে, কিন্তু তারপরেও হাজুং চিনতে পারে না ওকে। আর কুকুরটাকে নিয়ে দোকানে চলে আসে। এসেই দেখতে পায় তার কচ্ছপটা মিসিং। ঠিক তখন সে বুঝতে পারে ওটা মিন ছিল। দৌড়াতে দৌড়াতে যায় মিনের খোঁজে আর অনেক কান্নাও করতে থাকে। অনেক করে খোঁজাখুঁজির পরেও পায় না মিনকে। তারপর হাসপাতালেও কল দেয়, কিন্তু ফোনের ওপার থেকে জানায় যে কয়েকদিন আগে চলে গেছে উনি। তখন হাজুংয়ের মনে পড়ে সেই জায়গার কথা যেখানে মিনের অনাথালয় ছিল। এদিকে সেই জায়গায় এসে কচ্ছপটাকে পানিতে ছেড়ে দেয় মিন। ঠিক তখনই চলে আসে হাজুং। তারপর বলতে থাকে, চোখ খুলে তো তোমাকে প্রথম দেখতে চেয়েছিলাম আমি, কিন্তু সেটা তো পারিনি। আর তোমাকে বারবার দেখেও চিনতে না পারার জন্য আমি অনেক দুঃখিত, আমাকে ক্ষমা করে দাও প্লিজ। এটা বলেই জড়িয়ে ধরে মিনকে, আর এর মাধ্যমেই শেষ হয়ে যায় সিনেমাটি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই এক্সপ্লেইনটি জানাতে কমেন্ট করুন, আর যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টিল then, সায়োনারা।